আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আগরতলা আর খাটের তলা কোনোদিন এক হয়?
না।
জোরে বলে, আরো জোরে বলে।
না।
ওই যে মক্কা শরীফ থেকে একটা আওয়াজ বিটিভির মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে মক্কা শরীফের একটা আজানের আওয়াজ আপনারা শুনেছেন। শুধুমাত্র আল্লাহু আকবারটা বলবো, যদি একটুখানি মেলে তাহলে সকলে একসাথে আল্লাহর পবিত্র নামের আওয়াজ আল্লাহু আকবার বলবেন তো সবাই? বলবেন, বলবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়। আল্লাহর প্রেমে যেন এমন হারায়। আজানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়। জোরে বলেন মারহাবা। একটু জিকির লা ইলাহা,
ইল্লাল্লাহ,
সকলে লা ইলাহা
ইল্লাল্লাহ।
একটু ডিলে হয় না, ডিলে সকলে পড়েন লা ইলাহা আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। সকলে সকলে দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, আরো দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। প্রশ্ন জানো কয়টা? আরো জোরে, জোর হলো না। সম্মানিত হাজরিন, এখানে কি হইল?
এই তোমার ওখানে যাও।
হ্যাঁ, এ কোন ধরনের মানুষ? এই থামেন থামেন থামেন, এ বাবা যে, বাবা যে, আমি নবীজির জীবনেই কথা বলছি না তো, এখানে সবার চাহিদা আছে না?
হ্যাঁ জি ঠিক আছে, জি ঠিক আছে, ঠিক আছে, চলো।
আপনার মতো আরো 40 জন মানুষ তো আমার কাছে 40 রকম দাবি করছে, তা আপনি শুনবেন না চলে যাবেন? এত হিংসা দেখেন কেন?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, ভারতের মুসলমান তো হিসাব কিতাব করে আপনাদের চলতে হবে।
পাক লাগলা গো, জ্ঞান নাই, পাক লাগলা। জি জি চলেন।
আপনারা মাহফিলটা নষ্ট করতে আছেন, এ কি বোঝা যায় না?
হ্যাঁ ঠিক। জি জি জি
এখানে অন্তত হাজার তরুণ আছে, তাদের চাওয়া আছে অনেক রকম, নাতে রসুল আছে, আলোচনা আছে।
জি
আপনারা ওভাবে চিল্লান কেন? পছন্দ না হলে চলে যাবেন। এই পরিবেশটা নষ্ট করলেন কেন?
চলো চলো চলো, বাজে লোক।
কত কষ্ট করে আলোচনাটা একটা লাইনে আনছি, আপনি হঠাৎ করে চিল্লাই দিলেন। কি নবীজির কি জীবনী জানেন? আমার কাছে আসেন, কয়টা জীবনী পড়েছেন আপনি আপনার জীবনে? নাম বলেন কিতাবের লেখক সহ।
হ্যাঁ হ্যাঁ দেখি বলুক,
এত হিংসা কেন আপনাদের?
বলুক।
আমি বুঝতে পারছি এটা এলাকার হিংসা, এই মাহফিল আয়োজনের হিংসা, এটা নিজেদের ভিতরে।
জি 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 জি
এটা করবেন না ভাই, এটা করবেন না। ইন্ডিয়াতে এই ঝামেলাটা সবচেয়ে বেশি দেখি, এলাকার ভিতরে একটা মাহফিল নিয়ে কয়েকটা গ্রুপ বসে থাকে, হঠাৎ করে 20-25 জন লোক উঠে মাহফিলটা নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করে।
জি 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 ঠিক ঠিক
কি আমি কি ভুল বললাম? আমি কি ভুল বললাম? সুতরাং আপনার যদি আবু জাহেলের মতো চিন্তা থাকে কোরআনের মাহফিলে এসে ঝামেলা করার, তাহলে প্যান্ডেলে ঢুকবেন না, আবু জাহেলদের কাতারে থাকবেন।
ঠিক
মাহফিলে থাকবে নবী প্রেমিকরা, আল্লাহ প্রেমিকরা, ইসলাম বিরোধী হিংসুকদের মাহফিলে জায়গা নাই।
জি না।
এত সুন্দর করে একটা পরিবেশ তৈরি করে নিয়ে আসলাম, সেই পরিবেশটা আমি ওনাদের অবস্থা বুঝতে পেরে ইচ্ছে করে গজলে চলে গিয়েছি, যাতে করে ওনাদের আওয়াজটা না এসে ওনারা আস্তে করে চলে যাক। যাচ্ছে তাও মানুষের সাথে ঝগড়া করতেছে। কি আপনারা
জি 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 আপনি বলুন।
আমার ভাইরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সরে চলো।
সম্মানিত হাজরিন, এবার বলেন প্রশ্ন যেন কয়টা?
পাঁচটা
এবার মাহফিল আরো জমে গেছে, ওনারা হিংসা করতে গিয়ে মাহফিল আরো জমাই দিয়ে গেছে।
জমে গেছে, জমেছে
আগে আওয়াজ বার হচ্ছিল না, এবার সবাই বলেন প্রশ্ন যেন কয়টা?
পাঁচটা।
হ্যাঁ, এই হলো আসল জিনিস। এবার আসুন, তাহলে ওরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ। এক নাম্বার, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়া থেকে আমরা নামাজ পড়ি নাই তাই জাহান্নামে আসছি। দুই নম্বরে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে অসহায়দেরকে খেতে দেই নাই। কাদেরকে খেতে দেই নাই?
অসহায় অসহায় গে।
আরো জোরে বলেন, অসহায় যারা তাদেরকে আমি খেতে দেই নাই। আমরা দুনিয়াতে মানুষকে বিপদে পড়তে দেখলে আরো বিপদে ফেলাইছি।
জি জি জি
আছে না এরকম লোক? আরো জোরে বলেন, আছে না? মানুষকে বিপদে পড়তে দেখলে আরো বিপদে ফেলাইছি, সেই মাল আমরা তাই জাহান্নামে আসছি। এটা হলো দুই নাম্বার কারণ। জাহান্নামে আসার তিন নাম্বার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জাহান্নামে যাওয়ার ওদের 3 নাম্বার কারণ হবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। ওরা 24 ঘন্টা মানুষের কাজের ভিতরে সমালোচনা করে, ভালো কাজ দেখলেও ক্ষতির চিন্তা করে, ওরা যাবে জাহান্নামে।
ঠিক।
ওয়াজ কোন জায়গা থেকে কোন জায়গায় মিলে গেছে দেখতেছেন? আল্লাহ পাক 3 নম্বরে বলছেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার 1 নম্বর কারণ হলো, মুখস্থ করে নেন, 1 নম্বর কারণ নামাজ পড়তাম না, 2 নম্বরে অসহায় মানুষদের সাথে থাকতাম না, তাদের খেদমত করতাম না, বাড়িতে বাড়ির পাশে গরিব মানুষ, অসহায় মানুষ, ডাক্তার দেখাতে পারে না, চিকিৎসা নিতে পারে না, তাদেরকে সেবা করতাম না। 3 নম্বরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা 24 ঘন্টা নাখুদু মাআল খাইদিন। কোরআন শরীফের ভিতরে দেখবেন খাইদিন শব্দের অর্থ যারা সব সময় মানুষের ক্ষতি করার চিন্তা করে তারা হলো খাইদিন। জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ হলো আমরা ভালো কাজের মধ্যেও মানুষের ভুল ধরতাম, মানুষের সমালোচনা করতাম। আজকে এ ধরনের লোক সমাজে আছে না নাই?
আছে, আছে।
আরো জোরে বলেন, আছে না নাই? ভালো কাজ দেখলে মানে ওই যে আমাদের দেশের এক পুলিশ অফিসারের গল্প মনে পড়ে গেছে, বলবো?
বলুন বলুন বলুন।
হ্যাঁ বলবো বলবো। পুলিশ অফিসার 30 বছর 40 বছর চাকরি করছে, চাকরি করে হারাম টাকা খাইতে খাইতে শরীর এরকম হয়েছে। এখন এবার অসুস্থ হওয়ার পরে ডাক্তার রিপোর্ট করছে যে আপনার শরীরে ও নেগেটিভ নতুন রক্ত দেওয়া লাগবে। এখন ও নেগেটিভ রক্ত আমাদের দেশে খুঁজে পাওয়া যায় না। তো এই ও নেগেটিভ রক্ত খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন রাতের বেলা এক কনস্টেবল ফোন করে বলতেছে, স্যার আমাদের এই কি বলে এই খোয়াজ মোহাম্মদপুর গ্রামের একদম ধান ক্ষেতের পিছনে এক লোক আছে, নাম চেরাগালি, ওই চেরাগালির শরীরে ও নেগেটিভ রক্ত আছে স্যার, ওর কাছ থেকে যদি আপনি রক্ত নিতে পারেন তাহলে আপনার শরীরটা বাঁচবে। কিন্তু স্যার লোকটা এত হাড় কিপটে, নিজের মুখে থুতু পর্যন্ত ফেলতে চায় না, এত কিপটে কিপটে। এইবার এই কথা শুনে পুলিশ অফিসার রাতের বেলা লোক পাঠাই দিয়েছে। দুই পাশ দিয়ে যখন এবার লোকটাকে ধরেছে তখন লোকটা বলতেছে, সাহেব আমি তো মমতার পক্ষেও মিছিল করিনি, আবার আব্বাস সিদ্দিকীর পক্ষেও নামিনি, তাহলে আমারে ধরতেছেন কি কারণে? বলতেছে তোকে বড় বাবু ডেকেছে। এবার বড় বাবুর কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, বাবু আমাকে এনারা ধরে আনছে কি কারণে? কয় তোর শরীর থেকে এক ব্যাগ রক্ত নেব। কয় ব্যাগ? জোরে বলেন কয় ব্যাগ? এক ব্যাগ রক্ত নেব। এখন যেই বলেছে ওর শরীর থেকে এক ব্যাগ রক্ত নেব, ও তাড়াতাড়ি বলতেছে, আল্লাহর কিরে খোদার কিরে স্যার, আমার শরীর থেকে এক ব্যাগ রক্ত নিলে আমিও মরে যাব, আমার বউ মরে যাবে।
বাজে মানুষ গো, প্রচারে প্রচারে বটে, বাজে ওকে বলে খারাপ লোক, জ্ঞান নাই, বাজে লোক। আমার খুব ভালো লাগলো, আঘাত লাগলো।
কয় তুই মরবি তোর বউ মরবে, তার কারণটা কি রে?
তোমার ভালো লাগনি পালাও।
কয় স্যার।